আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখন আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিতের সাতাশ পৃষ্ঠার গণিত যে প্রশ্নের বা ডাকের অঙ্ক যেগুলি বলো সেই গণিতগুলো করে দেব। তো দেখো এখানে আছে একটি বনে বাহান্ন হাজার আটশত উননব্বইটি শাল গাছ এবং ছেচল্লিশ হাজার নয়শত তেতাল্লিশটি মেহগনি গাছ আছে। ওই বনে সর্বমোট কতটি গাছ আছে? তো দেখো এগুলো হচ্ছে যে কাঠ গাছ যেগুলো, শাল গাছ আর হচ্ছে মেহগনি গাছ। তাহলে আমরা এটা কিভাবে করব? দেখো মোট বললে, সর্বমোট বললে যোগ করতে হয়। তো আমি দেখো এখানে কিভাবে লিখবো, লিখবো আমি একটি বনে একটি বনে শাল গাছ আছে বান্ন হাজার আটশত উননব্বইটি, মেহগনি গাছ আছে ছেচল্লিশ হাজার নয়শত তেতাল্লিশটি। সুতরাং সর্বমোট গাছ আছে, এখানে আমি যোগ করবো। সর্বমোট বললে কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে দেখো নয় আর তিন নয়, দশ, এগারো, বারো, বারোর দুই হাতে রইল এক, এক আর চার আর একে পাঁচ, পাঁচ আর আটে কত? তেরো। গুনবে তোমরা এভাবে কাউন্ট করবে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এই যে আট কর করলাম তেরো, তেরোর তিন হাতে এক, নয় আর একে কত? এই যে হাতের এক এটার সাথে যোগ করবো, নয় আর একে দশ, দশ আর আটে কত? আঠারো, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোর আট হাতে এক থাকবে, সেই এক আবার এটার সাথে যোগ হবে, তাহলে ছয় আর একে সাত, সাত আর দুয়ে সাত, আট নয়, নয় হবে। তারপরে আর কোনো হাতে থাকবে না, শুধু নয় হলে তার হাতে থাকে না। তারপরে এখানে দেখো চার আর পাঁচ যোগ করলে চার পরে পাঁচ ছয় সাত আট নয়, নয় হবে। তাহলে কত হলো? নিরানব্বই হাজার আটশত বত্রিশটি। সুতরাং সর্বমোট, সুতরাং দেখো সুতরাং সর্বমোট গাছ আছে, সুতরাং সর্বমোট গাছ আছে নিরানব্বই হাজার আটশত বত্রিশটি। উত্তর নিরানব্বই হাজার আটশত বত্রিশটি। তারপর দেখো, তারপরে দেখো এখানে আছে তিন নম্বর, সাতাশ পৃষ্ঠার তিন নম্বর। দেখো একটি দোকানে জানুয়ারি মাসে চৌত্রিশ হাজার দুইশত পঁচানব্বই টাকার চকলেট, তেরো হাজার সাতশত বিশ টাকার বিস্কুট এবং চোদ্দো হাজার আটশত তিপ্পান্ন টাকার চানাচুর বিক্রি হয়। ওই দোকানে সর্বমোট কত টাকার জিনিস বিক্রি হয়? তাহলে সর্বমোট বললে কি করতে হবে? যোগ। তো এখানে দেখো আমি করে রেখেছি, দেখো একটি দোকানে একটি দোকানে জানুয়ারি মাসে জানুয়ারি মাসে এটা প্রত্যেক উপরে লিখলেও হবে, চকলেট বিক্রি হয় চৌত্রিশ হাজার দুইশত পঁচানব্বই টাকার, বিস্কুট বিক্রি হয় বিস্কুট বিক্রি হয় তেরো হাজার সাতশত বিশ টাকার, চানাচুর বিক্রি হয় চোদ্দো হাজার আটশত তিপ্পান্ন টাকার। সুতরাং ওই দোকানে সর্বমোট জিনিস বিক্রি হয়েছে, এখন দেখো এটা যোগ করলে পাঁচ আর তিনে কত আট, আর এই যে পাঁচ আর দুয়ে সাত, সাত আর নয় যোগ করলে কত সাত, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোর ছয় হাতে কত থাকবে এক, তাহলে আট আর একে নয়, নয় আর সাথে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো আর হাতের দুয়ে ষোলো, সতেরো আঠারো, আঠারোর আট হাতে রইল কত এক, হাতে রইল এক, তাহলে এখানে এক এই চারের সাথে যোগ হবে, চার একে পাঁচ, পাঁচ আর তিনে পাঁচ, ছয় সাত আট, আট আর চারে আট, নয় দশ এগারো বারো, বারোর দুই হাতে এক, তাহলে এক আর একে দুই, দুই আর একে তিন, তিন আর তিনে ছয়, বাষট্টি হাজার। তাহলে ওই দোকানে সর্বমোট ওই দোকানে সর্বমোট জিনিস বিক্রি হয়েছে বাষট্টি হাজার আটশত আটষট্টি টাকার। উত্তর বাষট্টি হাজার আটশত আটষট্টি টাকার। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পেজ থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে সবাই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।